সত্য এবং সুন্দরের অন্যতম প্রকাশ হচ্ছে সুন্দর লেখা, আঁকা। সেই ধারাবাহিকতা এবং সেই অনুভূতি এবং সেই জায়গা থেকে আমাদের ক্যালিগ্রাফি আঁকা এবং গ্রাফিতি অঙ্কন। গণ অভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই এটি এই সময়ে এসে গ্রাফিতি অঙ্কনের কারণ যেটি, সেটি হচ্ছে আমরা জুলাই মাসব্যাপী যে যুদ্ধটা করেছি, আমরা যে বিপ্লব করেছি, সেটি অন্যতম ছিল এই রাষ্ট্রকে সংস্কার করা। রাষ্ট্রকে আমরা সংস্কার করতে চাই, তারই ধারাবাহিকতায় এই দেশ, এই সমাজ আমরা সুন্দর সমৃদ্ধ একটি সমাজ উপহার দিতে চাই। আমরা আমাদের চারপাশকে সুন্দর এবং সমৃদ্ধ করতে চাই, সত্য এবং সুন্দরের প্রকাশ করতে চাই। তার তারই ধারাবাহিকতায় আমরা আমাদের চারপাশটাকে রঙিন করছি, আঁকছি। যেখানে ময়লা আছে, যেখানে দেখতে একটু অন্যরকম, সেখানে আরও সুন্দর কিভাবে করা যায় তারই বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের আঁকা আঁকি। অনেকেই আমাদের মনের অনুভূতি অনেক কিছু প্রকাশ করছেন, শিক্ষার্থীরা তাদের মতো করে লিখছেন, আঁকছেন। সেই জায়গা থেকে আমরা এখানে লিখছি। আমাদের পাশে আছে কবি নজরুল সরকারি কলেজের যে সমন্বয়ক যারা ছিলেন তাদের অন্যতম সমন্বয়ক রাশেদ ভাই। রাশেদ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এটা লিখলাম, তারই উদ্যোগে। রাশেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ছিল প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যেটি বলছিলেন যে আপনার ব্যতিক্রম, আমরা আসলে চাচ্ছি যে সব কিছুতেই যেন একটা নতুনত্ব আসে। হুম, সেই জায়গা থেকে আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ক্যাম্পাসে এবং দেয়ালগুলোতে কিন্তু কোথাও ফাঁকা জায়গা পাওয়া যাচ্ছে না। শিক্ষার্থীরা তাদের মতো করে তারা মনের মাধুরী মিশিয়ে তারা লিখছেন। আমরা চেষ্টা করছি ব্যতিক্রম কিছু মানুষের সামনে উপস্থাপন করবার জন্য। তারই ধারাবাহিকতায় আরবি ক্যালিগ্রাফি এবং গ্রাফিতি এখানে আঁকা। আমাদের এই ক্যাম্পাসে আমরা আরবি গ্রাফিতিটাকেই কেন অঙ্কন করলাম, আপনি যদি একটু আপনাকে দেখায়, আমি এখানে যেটুকু আপনি দেখতে পাচ্ছেন এখানে পুরোটা কিন্তু গ্রাফিতি। আমরা আমরা আলপনা লিখি না বাংলা বিভিন্ন ধরনের, সেটা একটা গ্রাফিতি। তো এখানে ওইভাবে অনেকে ভয় পেয়ে যাচ্ছে বা অনেকে অনেক কিছু মনে করছে, আসলে কিন্তু সুন্দর মানে সৌন্দর্য পুরোটা এটা নির্ধারিত কোনো মেসেজ কিংবা ওইভাবে কোনো হরফ ওইভাবেই নেই। তো এটা সৌন্দর্য, স্থাপত্য যেরকম আমাদের সবকিছু সৌন্দর্য বাড়িয়ে তোলে, আমাদেরকে অনেক কিছু ধারণ করে, তো এটা এরকমই। আমি এই জায়গাটা আসি যদি, এখানে এখানে একটি আয়াত রয়েছে এবং আপনি জানেন যে আমাদের কবি নজরুল সরকারি কলেজের যে লোগো আছে সেখানে কিন্তু ইকরা প্রথম যে শব্দটি রয়েছে সেটিকে ধারণ করেই আমরা এখানে চেষ্টা করেছি ইকরা বিসমি রাব্বিক এই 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 আয়াতটি এবং এই মেসেজটি এখানে রাখার চেষ্টা করেছি। আর আমাদের ক্যাম্পাসে এটি প্রথম।
আপনি যে প্রশ্নটি করছিলেন যে আপনি আমরা কেন এটা করছি, তো নতুনত্ব নিয়ে আসার জায়গা থেকে এবং ব্যতিক্রম কিছু করার জন্যই আমরা আরবি গ্রাফিতি, আরবি ক্যালিগ্রাফি করলাম। আজকে এটা শুরু করলাম, আজকে রাত অনেক হয়ে গেল। সামনের যেখানে আছে এখানে আমরা আগামীকালকে লিখব এবং ভেতরেও আমরা লিখব স্বাধীনতার সূর্যোদয়। আর নতুন নতুন চমৎকার চমৎকার কিছু কথা আমরা কালেক্ট করছি, আমরা এগুলো আগামীকালকে ধারাবাহিকভাবে লিখব ইনশাআল্লাহ। আমি ইসলামিক স্টাডিজ বিভাগের চতুর্থ বর্ষের ওবায়দুল্লাহ মাহমুদ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা মিলে আমরা এই একটি ব্যতিক্রমী একটি উদ্যোগ ছিল, যেটা আমরা ঠিক আজকে ইতিমধ্যে শেষ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি।